দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের FIFA বিশ্বকাপ ফুটবলের ট্রফি বাংলাদেশে এসে পৌঁছেছে। চোদ্দোই জানুয়ারি বুধবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রফিটি এসে পৌঁছায়। সেখানে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে ট্রফিকে স্বাগত জানানো হয়। এরপর ট্রফিটি নিয়ে যাওয়া হয় র্যাডিসন ব্লু হোটেলে। সেখানে আগে থেকে লটারির মাধ্যমে জয়ী দর্শক ভক্তরা ট্রফির সঙ্গে ছবি তোলার সুযোগ পাবেন। দর্শক, আপনারা জানেন এর আগেও তিনবার বাংলাদেশে বিশ্বকাপ ট্রফি এসেছে, এবারও এলো সেই ধারাবাহিকতায়। এটি মূলত এ বিশ্বকাপ আয়োজক সংস্থা FIFA র একটি প্রক্রিয়া। FIFA র ট্রফিটি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকে। অনেকের মনে প্রশ্ন থাকে যে যেই ট্রফিটি ভ্রমণে এসেছে সেটা কি আসল ট্রফি কিনা। হ্যাঁ, এটি আসলে সেই স্বর্ণের ট্রফিটি যেটি বিশ্বকাপ বিজয়ী দলকে দেওয়া হয়। দর্শক, এবছরের তিন জানুয়ারি সৌদি আরব থেকে শুরু হয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ট্রফির ভ্রমণ যাত্রা। বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করে মেক্সিকোতে গিয়ে শেষ হবে এই যাত্রা। দর্শক, আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে আমরা পার্শ্বচিত্র বিনোদন চ্যানেল হয়ে কেন হঠাৎ করে খেলার খবর আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আসলে কিছুদিন নিয়মিত ভিডিও আপলোড না করার কারণে আমাদের ভিডিওগুলোর রিচ অনেক কমে গেছে। এই কারণে আপনাদের কাছে ভিডিওগুলো একেবারে কম পৌঁছাচ্ছে। তাই একটু ভাবলাম ভিন্ন ধর্মী কিছু দিয়ে রিচটা বাড়ানো যায় কিনা। দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের রিচ বাড়ানোর জন্য আমাদের ভিডিওটি একটু বেশি বেশি দেখবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে তো থাকবেনই। শুভকামনা রইল আপনাদের সবার জন্যে।